এটা হলো সেভেন সুইচ, হ্যাঁ, আর এটা হলো মিয়াকো কোম্পানি, এটা হলো five switch, two stylish switch.
আচ্ছা, হুম, Right, এটা দেখতে খুব সুন্দর লাগতেছে।
আর এটা হলো গ্লাস ক্লিনার, ডিসপ্লে আছে। আর এখানে লাইটিং হবে, এই যে এখানে, হ্যাঁ, ডানে বামে ঘুরিয়ে করতে পারবেন, এখানে টান দিয়ে করতে পারবেন।
আচ্ছা, লাইটিংও হবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিচেনের জন্য অনেকেই কিচেন সিঙ্ক খুঁজতেছেন।
এখানে আবার পানির স্পিড, পানির ফ্লো এক একটা এক এক রকম আসবে।
আজকে ফাইভ পিয়ানো না সেভেন পিয়ানোর একটা কিচেন সিঙ্ক দেখাবো, যেটা হচ্ছে সিআরভি জাপান, এবং ফাইভ পিয়ানোর যে কিচেন সিঙ্কটা আছে সেটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান। আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে, বলতে গেলে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাজু ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
স্মার্ট কিচেনে স্মার্ট সিঙ্ক নিয়ে আসছে, যেটা হলো সেভেন সুইচ ফাইভ সুইচ।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো সিআরবি জাপান, সেটা হলো ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড গাড়ি কোম্পানি সিআরবি, আপনারা নেটে সার্চ করলেও পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো সেভেন সুইচ, হ্যাঁ, আর এটা হলো মিয়াকো কোম্পানি, এটা হলো five switch, five switch.
হুম, five switch. আচ্ছা, এটার কাজগুলো কি ভাই?
আচ্ছা, এটার কাজটা হলো এটা ডানে বামে ঘুরিয়ে করতে পারবেন, এখানে টান দিয়ে করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে আবার পানির স্পিড, পানির ফ্লো এক একটা এক এক রকম আসবে, আপনি এইভাবে ঘুরে ঘুরে করতে পারবেন। আর এখানে আছে, এখান দিয়েও পানি আসবে, এই সিস্টেমটা দিয়ে, এই এই সুইচটা দিয়ে আপনাদের উঁচা নিচা করে পানির এয়ার ফ্লোটা নিতে পারবেন।
হুম, আচ্ছা, এটা একটা সুইচ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা একটা সুইচ। আর এইখানে একটা সুইচ আছে, এটা হলো আপনার এই যে এই সাইডের এটা, আর এই এটা আছে একটা হলো এটা, এইটার কাজ করে প্রত্যেকটা আলাদা আলাদা যেখানে চিহ্ন দেওয়া আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা চিহ্ন দেওয়া আছে।
তাহলে এইখানে এইখানে যে সুইচটা আছে ফিল্টার।
এটা হলো এটা, আপনি এখানে সংযোগ দিয়ে দিবেন, এখানে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা অপশন থাকবে।
আর অপশন আছে। আরেকটা জিনিস হলো, এটা হলো আপনার এয়ার ফ্লোটা, আপনার যদি হয়ে যায় এয়ার ফ্লোটা ছেড়ে দিলে হবে, কমানো বাড়ানো।
এইটা কিসের অপশন ভাই? কমানো বাড়ানো যাবে। আচ্ছা,
আরেকটা জিনিস হলো, যেটা হলো রান্না করে ধরেন গরম পানির দরকার পড়ে অনেকের, আপনি গরম পানির প্রয়োজন পড়লে আপনি এই যে এটা হলো গরম পানির লাইন, হ্যাঁ, এটা হলো গরম পানির জন্য একটা টেম্পারেচার বাড়ানো কমানো।
হ্যাঁ, আচ্ছা
আপনি এখানে গরম পানির এই সিস্টেম করলে এখানে গরম পানি নিতে পারবেন আর কি প্রত্যেকটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম পানি নেওয়া যাবে।
হ্যাঁ, আর এখানে হলো লাইটিং আসবে, এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে হলো হ্যান্ড ওয়াশ আছে, আর এটা হলো গ্লাস ওয়াশার, গ্লাস ক্লিন করবেন, হ্যাঁ গ্লাস ক্লিন করবেন।
আচ্ছা, গ্লাস ওয়াশার। আচ্ছা, লিকুইডের অপশন আছে।
আর হ্যাঁ, লিকুইড অপশন।
আর এইখানে কি কি অপশন আছে ভাই?
আর এখানে হলো ট্রে আছে, এটা হলো আপনার শাকসবজি দেন বা এটা আমি ডিফ্রোস্টেড, আমি এটা বের করে দিই, চপিং বোর্ড।
হ্যাঁ, এটা কিসের ট্রে? আচ্ছা, এটা হচ্ছে ডিফ্রোস্ট। আচ্ছা, হ্যাঁ,
এখানে আরেকটা আছে মাছ মাংস ধোয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ শাকসবজি মাছ মাংস যেটা ধরেন আপনি কোনোটা হানি কম, যেটা হানি প্যাটার্ন করা আছে, দাগ টাগ পড়বে না, না দাগ পড়বে না এটার কারণে।
আচ্ছা, এটা শাকসবজি ধুতে পারবেন, যেটা ধরুন হানি প্যাটার্ন করা আছে। আচ্ছা, কোনো স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা,
আর এখানে ফিটিংস এর যে অ্যাক্সেসরিজ যেগুলো আছে এগুলো সব উন্নত মানের ফিটিংস এর অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, এই অ্যাক্সেসরিজ গুলো
হ্যাঁ, অ্যাক্সেসরিজ গুলো সব উন্নত মানের দেওয়া আছে। আমি একটু আপনাকে চেক করে দেখাই, এই দেখেন হানিকম যে বললাম, মুখে বললাম কাজে হলো না, এই যে দেখেন, এটা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা ভাই ফেসবুকে দেখবেন দেখাচ্ছে চাইনিজ মহিলারা, হ্যাঁ তার কিচেনে দেখাচ্ছে ঘষাঘষি করে বিভিন্ন ধরনের ব্রিং ফালিয়ে বিভিন্ন ধরনের করা।
উন্নত মানের দেওয়া আছে। হুম, হ্যাঁ, দেখেন কোনো স্ক্র্যাচ পড়বে না কিন্তু। আচ্ছা, রাইট রাইট, হুম হুম, আচ্ছা,
আর এই জিনিসের ভিতরে একটু চেক করে কিনবেন, ভালো করে বুঝে কিনবেন।
এগুলো, হ্যাঁ, আচ্ছা,
এখানে যা আছে সম্পূর্ণ পিতল কন্ট্রাস্ট। আমি একটু দেখাই দিই আমাদের ভিডিওর মধ্যে আজকে।
হ্যাঁ
এই যে ভাইয়া একটু দেখান এই সুইচের এখানে, এগুলো সম্পূর্ণ পিতল ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে পিতল দেওয়া আছে।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেক অনেক কোম্পানি আছে যেগুলো ঢালাই করে নেওয়া।
হুম,
এই ফিটিংটাও একটু পিছনে দেখাই, এই ফিটিং গুলো সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা, এই যে ফিটিংটা, এই যে দেখেন, এটাও পিতল, এই যে এগুলো সম্পূর্ণ পিতলের।
এই যে ফিটিং গুলো সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতল। হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন।
চেক করে নেবেন।
আচ্ছা, তাহলে এইটা কত ইঞ্চি সাইজ ভাই?
এটা হলো আঠারো তিরিশ। ফিতা যেহেতু নিয়ে বসছি একটু মাপ দিয়ে দেখাই দিই, অনেকের কিচেনের সাইজ করে, একটু মাপ দিয়ে দেখাই দিই আপনাকে।
হ্যাঁ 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 রাইট। আচ্ছা, কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে আমরা একটু দেখাই দিই। এখানে এই পর্যন্ত আছে তিরিশ।
আর এই পাশে হলো আঠারো,
আচ্ছা, এই পাশে হচ্ছে আঠারো ইঞ্চি। হ্যাঁ, আর ডিপটা কতটুকু আছে ভাইয়া?
আঠারো তিরিশ। আর ডিপটা আছে আপনার
হুম, ডিপটা হচ্ছে নয় নয় ইঞ্চি।
প্রায় নয় ইঞ্চির একটু কম আর কি। হ্যাঁ, বাইর দিয়ে মাপলে নয় ইঞ্চি, ভিতর দিয়ে নয় ইঞ্চির একটু কম।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে সেভেন পিয়ানো আমরা দেখলাম।
সেভেন পিয়ানো।
আচ্ছা
আর এটা হলো ফাইভ পিয়ানোর ভিতরে সেম একই করা আছে, চপিং বোর্ড আছে, ডিফ্রস্ট ট্রে আছে, আর শাকসবজি করা আছে।
আচ্ছা, হুম হুম হুম, এটাও কিন্তু হানি
এটাও হানিকম করা, হানি প্যাটার্ন করা।
হানি প্যাটার্ন করা আছে। আচ্ছা
আর এটার ভিতরে সুইচ আছে, যেমন যেখানে, হ্যাঁ এখানে সুইচ আছে প্রত্যেকটা। এই সুইচটা একটু অন্যরকম, একটু স্টাইলিশ সুইচ।
আচ্ছা আচ্ছা, রাইট, এটা দেখতে খুব সুন্দর লাগতেছে এটা।
আর এটা হলো গ্লাস ক্লিনার। হ্যাঁ, এটা একদম স্টাইলিশ সুইচ করছে আর কি, খুব হেভি।
আচ্ছা, এখানে কিন্তু একটা ডিসপ্লে আছে।
হ্যাঁ, এটা এখানে ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিংও হবে।
আর এখানে লাইটিং হবে, এই যেখানে, হ্যাঁ এই যেখানে লাইটিং হবে।
সেক্ষেত্রে কি বিদ্যুতের লাইন দিতে হবে নাকি?
না, এখানে বিদ্যুৎ না, এটা পানির প্রেসারের মাধ্যমে। এই যে এখানে, এই যে পানির ফোর্সে, এই যে এটার কারণেই আপনার এখানে লাইটিংটা আসে।
পানির ফোর্সে। আচ্ছা, পানির ফোর্সের মাধ্যমে লাইটিংটা আসবে। আচ্ছা, হুম,
আর এখানে হলো ফিল্টারের লাইন, এটাও কিন্তু পিতল কন্ট্রাস্ট ভাইয়া, এটাও পিতল।
আচ্ছা, এটাও ভিতরে পিতল দেওয়া আছে।
হ্যাঁ, এটাও পিতল। আমাদের কোনো ঢালাই কোনো প্রোডাক্ট আমরা কাস্টমারকে প্রোভাইড করি না। ভালো জিনিস দিব, ভালো টাকা নিব, দুই পয়সা কম, ভালো জিনিস দিব।
আচ্ছা আচ্ছা, এইটার সাইজ কি হবে ভাই?
এটাও আঠারো তিরিশ।
আঠারো তিরিশ।
হ্যাঁ, এটাও আঠারো তিরিশ,
আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের আঠারো তিরিশ।
আঠারো তিরিশ,
এই যে দেখেন, এটাও কিন্তু তিরিশ ইঞ্চি, আর এই পাশ থেকে এই পাশ পর্যন্ত হচ্ছে আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি।
আচ্ছা, তাহলে ডিপটাও থাকবে সেম নয় ইঞ্চি।
ডিপটাও সেম, একই একই ডিপ থাকবে, সেম নয় ইঞ্চি। এগুলো ইন্টারন্যাশনাল তো।
আচ্ছা, কোন
আর আপনার যে পার্টসের ফিটিং এর পার্টস সব এই যে একই থাকবে, একই রকম পার্টস সব সেম থাকবে এবং উন্নত মানের।
অ্যাক্সেসরিজ সব সেম থাকবে। আচ্ছা,
এগুলো একটু চাপ দিয়ে দেখেন, আমি আপনাকে দেখাই একটু খুলে, একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিস সব উন্নত মানের কোয়ালিটি।
ওকে, দেখেন এই যে এই ওয়েস্টের মাধ্যমে তো আমি পানিটা ধরে রাখতে পারবো, আটকায় রাখতে পারবো।
হ্যাঁ, ধরে রাখতে পারবেন, এখানে আটকে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এক একটা পাইপের যে কোয়ালিটি সব খুব হাই কোয়ালিটি করা আর কি প্রত্যেকটা প্রোডাক্টের।
হুম হুম, রাইট, আপনারা ধরলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা আপনারা আমার এখান থেকে নেন বা না নেন এটা বিষয় না, আপনারা একটু প্রোডাক্টটা দেখে যান, বুঝে চেক করে দেখেন যে এই প্রোডাক্টগুলো কেমন, কোয়ালিটি ফুল কিনা, আমার কথা কাজে মিল আছে কিনা, এই জিনিসটা আপনি একটু চেক করবেন আর কি।
হুম, আচ্ছা, কেমন মিল আছে কিনা। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আজকে প্রাইস দিব ধামাকা একটা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস থাকবে, একদম আখিরি একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই। হুম,
এই এই পিয়ানো বা এই switch switch system five five piano, এগুলো আগে কিন্তু অনেকেই কিনছেন ভাই, আবার বকাঝকা দিয়ে না দাম শুনে, অনেকে কিনছেন পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে।
five piano. হ্যাঁ, হুম হুম হুম, কত থাকবে আজকে?
আজকে গেলাম একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা five piano, যে শুনবে সেই কিনতে চাবে, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। five piano sink সাতাইশ হাজার পাঁচশো। আর সেভেনটা
আর সেভেন সেভেন পিয়ানো সিং পাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার পাঁচশো।
এবং কি সবগুলো কিন্তু পিতল কন্টাস।
আচ্ছা, ওকে, তাহলে এগুলো কি অনলাইনে অর্ডার করা যাবে কিনা?
হ্যাঁ, অনলাইন অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশের থেকে আমাদের কাছে এখান থেকে ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা,
নাম ঠিকানা দিয়ে দিবেন, আর আমাদের এই নাম্বার থাকবে এবি হোম অ্যাপ্লায়েন্স, এখানে নাম্বার থাকবে তিনটা।
হুম, হ্যাঁ, আচ্ছা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাইয়া?
হ্যাঁ, নাম নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ, অবশ্যই অ্যাডভান্স লাগবে।
হুম,
আমাদের এই নাম্বারে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি দেওয়ার সময় দিয়ে দিবেন।
আচ্ছা, ঢাকার ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
আর যারা যারা নাকি প্রবাসী ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, কিভাবে নেবেন, কিভাবে কিনবেন, বাসায় একটা লাগাতে চাচ্ছেন, চিন্তা করতেছেন, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
দেশের বাইরে আমরা মানে দেশ গ্রামে আমরা মালটা পৌঁছায় দিয়ে থাকি, ঢাকার বাইরে সব জায়গায়।
ঢাকা ঢাকার বাইরে সব জায়গায়। আচ্ছা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা
হ্যাঁ, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে থেকে আমাদের এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি দেওয়ার সময় দিয়ে দেবেন।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে।
আর আমাদের লোকেশনটা একটু আবার একটু বলে দিই।
হ্যাঁ,
এটা হলো Dhaka new super market, Biswas builders, city complex, A B home appliance, ঠিক ক্যাপসুল লিফটের সাথেই আমাদের দোকান, চুরানব্বই সাথে
হুম হুম হ্যাঁ, মাঝখানে যে ক্যাপসুল লিফটটা আছে সেটার সাথেই চুরানব্বই নাম্বার দোকান। আচ্ছা, অবশ্যই এই নাম্বারে এসে যদি নাও চিনেন, এই নাম্বারে এসে ফোন দিলেও কিন্তু তারা চিনিয়ে নিয়ে যাবে।
নিয়ে যাবো।